Prince,
Hi friends, welcome to my channel. এখন আমি তো এখন আমি খেলছি।
এখন বাবু ম্যাগনেট কালেকশন খেলা খেলছে। তো জাম্প স্টার্ট। বাবু একটা ম্যাগনেটে জাম্প করবে, ম্যাগনেট কালেক্ট করবে। এই জাম্প করে যাবি, জাম্প করে যেতে হবে। হ্যাঁ, বাবু এখন ম্যাগনেট কালেক্ট করছে। এই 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 হেঁটে যাচ্ছিস কেন? জাম্প করে করে তোকে বললাম একটু ডিস্টেন্স করে করে রাখতে। সব পাশাপাশি রেখেছে। এই এটা খুব সুন্দর জাম্প হয়েছে। এই এটা তো দাঁড়িয়েই পেয়ে গেলি। এই দাঁড়ালে হবে না, জাম্প করে করে। ওই হাঁটছিস কেন?
জাম্প হচ্ছে।
এ বাবা, বাবু তো সব কুড়িয়ে ফেললো। যা, এটা আবার কি খেলা ছিল রে বাবা। এই যে চলে এসছে ম্যাগনেট পাড়তে। এই এরম ছড়ালে ভেঙে যাবে কিন্তু ম্যাগনেটগুলো। বাবু বাবু একটু আস্তে করে কর, নাহলে কিন্তু ম্যাগনেটগুলো ভেঙে যাবে।
এইটা একটা কথা শুন।
বল, এটা আবার কি খেলা হচ্ছে রে? হামাগুড়ি ম্যাগনেট? তোকে বললাম জাম্পিং ম্যাগনেট করতে, তুই করছিস হামাগুড়ি ম্যাগনেট। হ্যাঁ, হামাগুড়ি দিয়ে তোকে বললাম জাম্পিং করে করে। এই এটা আওয়াজটা আবার কি হচ্ছে?
এই
এই
নাই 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 এই আ উ ডান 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 ডান।
তুই হামাগুড়ি ম্যাগনেট খেলছিস? হামাগুড়ি দিয়ে তাহলে কর, এগুলো সব কালেক্ট কর।
মুখটা বন্ধ করে কর।
মুখটা বন্ধ করে কর, নাহলে মশা ঢুকে যাবে। কি করবে বুঝতে পারছি না। এবার কি আবার স্টার্ট হয়ে গেল জাম্পিং?
না ভাই,
কি করবে বেচারা, সময় কাটছে না। দুটো দিন আবার স্কুলটাও ছুটি দিয়ে, স্কুল ছুটি থাকলেও কি করবে ভেবে পায় না। সেই তো দৌড় স্টেশন। আর এখন এমন ওয়েদার, কখন বৃষ্টি পড়ছে কখন রোদ উঠছে কি হচ্ছে বোঝাই যাচ্ছে না। মেঘ জমছে তো অনেক সময় দেখছি বৃষ্টি হচ্ছে না, কখনো দেখবি মেঘ নেই তো ঝরঝরিয়ে বৃষ্টি।
এই ঠিক করে আসো আমাকে।
চ টাটা, টাটা কর, tata tata and like and subscribe
Tata. Subscribe. Subscribe and science and study like.
Chirag family.
Definitely.